নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এই দৃশ্যটাই বারে বারে অনেকদিন আগে দেখতে চেয়েছিলেন বিকাশবাবুরা, যেটায় ক্ষোভ উগরে দিচ্ছে ফ্রেশার্সরা। কিভাবে এই এসএসসি এসএলএসটির পরীক্ষাটাকে প্রহসনে পরিণত করা হয়েছে, কিভাবে অপদার্থতার চূড়ান্ত প্রকাশ করা হয়েছে, এই ফ্রেশার্সদের বক্তব্যেই সেটা উঠে এসেছে। দেখুন, সত্তরে পরীক্ষা, সত্তর পাচ্ছেন অথচ ডাক পাচ্ছেন না ইন্টারভিউয়ে, বুঝতে পারছেন? তাহলে একশোতে একশো পেয়েও যখন ডাক পাচ্ছেন না, পরীক্ষাটা নেওয়ার কি দরকার ছিল? দেখুন, কোনো উত্তর নেই শিক্ষামন্ত্রীর। মুখ্যমন্ত্রীর সাথে কি কথা বলেছেন, এখন তিনি কথা বলতে পারবেন না, আদালতে দেখা হবে, পরীক্ষা দিতে বলছে এবং এই কেসকে welcome করছে। মানে জেনে বুঝে এই রিক্রুটমেন্টটাকে আবার বন্ধ করবেন, এটাই হচ্ছে কি উদ্দেশ্য, চাকরি দেবেন না। একটু দেখে নিন কীরকম ক্ষোভ উগরে দিচ্ছেন। এবং বাম নেতা তারপরে সায়নদীপ যেভাবে বক্তব্য রাখলেন, তৃণমূলের কপালে দুঃখ আছে এটা বলা যায়।
যাদের জন্মসাল নাইনটিন নাইনটি সেভেনে, তারা এক্সপিরিয়েন্সের নাম্বার পেয়ে গেছে। এছাড়াও এক্সপিরিয়েন্সের নাম্বার এরকম অনেকে পেয়েছে যাদের এক্সপিরিয়েন্সের নাম্বার পাওয়ার কোনো প্রকার যোগ্যতা নেই, অথচ এক্সপিরিয়েন্সের নাম্বার পেয়ে গেছে। এই ধরনের ইন্টারভিউ লিস্ট তৈরি করা হয়েছে, সেখানে ডিটেলস নেই। ইভেন টেন্টেড ক্যান্ডিডেটদের যে লিস্ট, এখনো পর্যন্ত সেই টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্টের কোনো প্রকার ডিটেলস দেয়নি। টেন্টেড ক্যান্ডিডেটদের সম্পূর্ণ তালিকা ক্যাটাগরি ওয়াইজ তার সম্পূর্ণ ডিটেলস দিয়ে প্রকাশ করেনি এখনো পর্যন্ত।
মামলা তো করেছে, মামলা ফলাফল দেখে নিন। আমি তো মামলা welcome করছি, মামলা মামলার মতো হোক না, সে কি আছে, কি করা যাবে। আমাদের হলো এসএসসি যারা লয়ার আছেন তারা তো অ্যাপিয়ার করবেনই, তারা কোর্টে তারা উত্তর দেবেন।
এই অভিজ্ঞতা যে দশ নম্বর দিয়ে যে সরকার যে বৈষম্য আচরণ করছে, ফ্রেশার্সরা দীর্ঘদিন বঞ্চিত থাকা সত্ত্বেও তারা যে দিনের পর দিন বঞ্চিত হয়ে যাচ্ছে, আমরা চাই আমাদের যোগ্য অধিকার ফিরিয়ে দেওয়া হোক এবং আমরা একটা চাকরি চাই, আমরা সেই সব বহালে নিয়োগ আমাদের করতে হবে।
অভিজ্ঞতা দশ নম্বর আমাদের বাতিল করতে হবে, ভ্যাকেন্সি এক লক্ষ বৃদ্ধি করতে হবে আমাদের, এবং ওএমআর জনসমক্ষে আনতে হবে। ওএমআর ম্যানিপুলেশন হয়েছে সেটা আমরা বিশ্বাস করি।
আমি ষাটে ষাট রিটার্নে পেয়েছি, আমার একাডেমিক মার্ক দশে দশ, যে সত্তর সত্তর পেয়েছি, অথচ ইন্টারভিউ আমাদের ডাক পাইনি। এরকম আমার মতো হাজার হাজার শয়ে শয়ে ছেলে মেয়ে আছে যারা ষাটে ষাট উনষাট নাম্বার পেয়েও কেউ ডাক পায়নি। আমার যে ফ্রেশার সেই বলে কি আমাদেরকে এই বঞ্চনা?
আমাদের কমিশনের কাছে প্রশ্ন যে সত্তরে পরীক্ষা হয়েছে, পঁচাত্তর কাট অফ গেছে, ফ্রেশারদের কি কিছুই তো থাকলো না। ভারতবর্ষের ইতিহাসে এটি একটি কলঙ্কিত দিন, শুধু ভারতবর্ষ না পৃথিবীর ইতিহাসে একটি এটি একটি কলঙ্কিত দিন। কেন? কারণ সত্তর নম্বর পরীক্ষা দিয়ে পঁচাত্তর কাট অফ, এ কি এটা কি মানা যায়? এটা তো অন্যায্য। আমরা ন্যায্য দাবি করছি, সম্পূর্ণভাবে অভিজ্ঞতা দশ নম্বর বাতিল করতে হবে।
আমার রেজাল্ট রয়েছে, ইংলিশ ক্যান্ডিডেট আমি আমি লিখিত পরীক্ষায় ষাটে ষাট পেয়েছি, আর আমার একাডেমিক স্কোর দশে দশ রয়েছে। অথচ আমি যখন রেজাল্ট দেখি তখন আমি দেখতে পাই যে আমি কোনো মতেই ভেরিফিকেশনের জন্য কল পাইনি। হান্ড্রেড পার্সেন্ট মার্কস নিয়ে আসার পরও আমি যে কেন ডাক পেলাম না সেটারই জবাব চাইতে এসেছি। এখানে এক্সপিরিয়েন্স মার্ক যোগ করে সত্তরের মধ্যে সত্তরের মধ্যে সাতাত্তর কি করে কাট অফ চলে আসে? এই জবাবটা আমাদের মুখ্যমন্ত্রীকে দিতে হবে এবং কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ বাবুকে দিতে হবে।
আমার যে বক্তব্য, এটা পুরোটাই দুর্নীতি, কারণ অনেকগুলো নমুনা আমাদের কাছে এসছে, দাগি আসামিরা লিস্টে এসেছে, এটা কি করে সম্ভব? সুপ্রিম কোর্ট বারবার বলেছিল কোনো দাগি আসামি বসতে পারবে না, সেই দাগি আসামিরা সকলে এখানে চিহ্নিত হয়েছে। আমার বিষয় ইতিহাস, এবং সেখানে সবচেয়ে করাপ্টেড বেশি হয়েছে ইতিহাস বিষয়ে। তো সবচেয়ে খারাপ লাগে যে রেজাল্টটা বের করা হয়েছে সেই রেজাল্ট এক, প্যানেলে এসছে সেই ক্যান্ডিডেট নাম নাম্বার এক, এটা একবার ভুড়ি ভুড়ি বুড়ি বুড়ি মেল করা হয়েছে।
পারবো না। যারা তাদের তার আগে পরীক্ষায় বসুক না, ইন্টারভিউ দিক, প্রসেস শেষ হোক। আমার সঙ্গে মুখ্যমন্ত্রীর ভ্যাকেন্সি বাড়ানো নিয়ে একটা নিশ্চয়ই আলোচনা হয়েছে, কিন্তু সেটা যতক্ষণ না কোনো প্রসেস শেষ হচ্ছে এই নিয়ে কোনো আইনিভাবে কোনো পাকাপোক্ত কোনো কথা আমি এখানে বলতে পারি না।
কেন মমতা ব্যানার্জি বলেছিলেন না তার প্ল্যান এ আছে, বি আছে, সি আছে, ডি আছে, জেড অবধি অনেক কিছু প্ল্যান আছে। তিনি বলুন না কিভাবে দেওয়া সম্ভব, আমরা দেখি কি ইতিবাচক ভূমিকা তিনি নিচ্ছেন। যাবতীয় জোচ্চোরদের দল একটা, জোচ্চুরির কথাবার্তা, মানুষকে ঠকানো, তাদের দুর্নীতির জন্য এত এত যারা চাকরি করত, যারা সৎভাবে চাকরি পেয়েছিল, কোনো টাকা পয়সা কাউকে না দিয়ে তাদের চাকরিটা চলে গেছে এবং তাদের মধ্যে অনেকেই আবার চাকরিটা পাবে না।
বামফ্রন্ট আমলের শেষের দিকের আরেকটা তালিকার কথা, একেবারে বামফ্রন্ট আমলের শেষের দিক, সরকারের কাছে বিশেষ সুবিধে নিয়ে নিউ টাউনে কারা কারা জমি পেয়েছেন সেই তালিকা একটা সবুজ ফোল্ডার সবগুলোর ওপরে আছে, সবুজ ফোল্ডারে সেই তালিকা প্রকাশ হলো। দেখা গেল যে শাসক দলের আত্মীয় ঘনিষ্ঠদের পাশাপাশি ইনফ্যাক্ট সেই তালিকাই অপেক্ষাকৃত ছোট, দিব্যি জমি বাগিয়ে নিয়েছেন তৎকালীন বিরোধী দলগুলোর অনেক হেভিওয়েট, সেই তালিকাই বরঞ্চ দীর্ঘ। তখন বিজেপি অবশ্য রাজ্য রাজনীতিতে আজকের জায়গায় ছিল না, কিন্তু দাগিদের এই তালিকায় তরুণ তোমাদের উত্তর দিনাজপুরের বড় এক নেত্রীর নাম দেখছি, আরেকজন দেখছি বীরভূমের বিজেপি নেতা স্ত্রী, দাগি তালিকা একবার জলজল করছে সেই নাম, আবার বিজেপি প্রার্থীর ভাই বোনেদের নাম ধাম তো আছেই। তাহলে কি সেই প্রবাদটাই সত্যি যে সব পাখি মাছ খায় আর দোষ হয় মাছরাঙার, মানে অরূপদের?
তো আমি তো ভেবেছিলাম স্টুডিওতে যখন আসবে অন্তত এবিপির তরফ থেকে সবাইকে মিষ্টি খাওয়ানো হবে। পশ্চিমবঙ্গ যখন ভালো কিছু করে আমরা তো গৌরবটা নিই, তাই না?
আসবে।
টিএমসি তৃণমূল কংগ্রেস মানেই দাগি, বাকিদের কথা আমি এখনই বলতে পারবো না। অরূপের সঙ্গে আমি একমত, সব তৃণমূল চোর নয়, কিন্তু সব চোর তৃণমূল, এটা কোনো সংশয় নেই। প্যান্ডোরার বাক্সের কথা বলছিলেন, আখ নিংড়ে যেরকম ভাবে রস বার করা হয় তেমনি তৃণমূল নেতাদের থেকেই চাকরি বিক্রির টাকা নিংড়ে বার করতে পারলেই প্যান্ডোরার বাক্সগুলো আসল খুলবে।
এই এসএসসি সেই তার চাকরিগুলো তৃণমূল নেতাদের পৈতৃক সম্পত্তি নয়, অরূপের মাথায় রাখা উচিত যে গোষ্ঠী শুদ্ধ লোকের কাছে সেই চাকরিগুলো বিক্রি করবে। এসএসসি যোগ্য তালিকা অযোগ্য তালিকা এইটা পার্থক্য করতে পারলো না। কয়েক হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, মদের দোকান পাড়ায় পাড়ায় খুলছে, রাজ্য শিক্ষা ব্যবস্থা লাটে উঠে গেল। এই যে আঠেরোশো চার ফালতু লিস্ট একটা, তারপর আবার আঠেরোশো ছয় কাকে বলির পাঠা বানাতে ওই ছয় বানানো হলো আমি ঠিক বলতে পারবো না। যা শোনা যাচ্ছে কম করে ছ হাজার শিক্ষক।
না, একদম শেষে দুটো নামের একটা বাড়তি তালিকা যোগ হয়েছে, তার মধ্যে একজন দেখা যাচ্ছে দাপুটে তৃণমূল বিধায়কের মেয়ের নাম।
এটাই তো বলছি যে কাকে বলির পাঠা বানাতে কাকে আড়াল করছে এ তৃণমূলকে ছাড়া বোঝা যাবে না। কাক কাকের মাংস খায় না, কিন্তু তৃণমূল সব ওইসব থিওরিতে বিশ্বাস করে না। তাই বলছিলাম যে ছ হাজার শিক্ষক কম করে, চার হাজার কম করে গ্রুপ সি গ্রুপ ডি এই চাকরি দুর্নীতি আছে, তার নাম তালিকা বার করেনি, মাত্র আঠেরোশো ছয় আর গ্রুপ সি গ্রুপ ডি বেরোয়নি। কিসের দুশো পঁয়ত্রিশ কোটি টাকা? কম করে চার হাজার কোটি টাকার এই চাকরি বিক্রির সঙ্গে তৃণমূল কংগ্রেসের নেতারা যুক্ত। দুর্ভাগ্য আমাদের, আগে পশ্চিমবাংলায় এসএসসি যোগ্য প্রার্থীদের তালিকা বার করতো, বাম আমলের অনেক কথা বলেছে বাম আমলে, আর এখন তৃণমূলের জমানায় এই এসএসসি অযোগ্য প্রার্থীদের তালিকা বার করে। এটাই আমাদের কাছে পার্থক্য। এই যে high court supreme court, supreme court অব্দি তো টেনে নিয়ে গেল। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, তারা তো বলেছিল যে এই যোগ্য অযোগ্যটা আলাদা করুন, তাহলেই তো সব সমস্যার সমাধান হয়ে যায়। এসএসসি বললো পারবো না, ওটা ঘুঘুর বাসা। সব তৃণমূল আর চোর তৃণমূল আলাদা করা যায় না, কিন্তু যোগ্য অযোগ্য আলাদা করতে গিয়ে এত সমস্যা হয়ে গেল। আর আমি আপনি যেটা এই যে কথাটা বলছিলেন যে এই যে একজন সিপিএম নেতার নাম বললেন, আমি জানি না, ছাত্র পরিষদের একটা কর্মসূচিতে দেখলাম যে নেতাজি, তৃণমূল ছাত্র পরিষদ নেতাজি সুভাষচন্দ্র বসু, রামকৃষ্ণ, শ্রীরামকৃষ্ণ, তারপর রবীন্দ্রনাথ ঠাকুরকে সাজিয়ে নিয়ে এসছে, এবং কোনো সাজানো লোক আছে কিনা আমি জানি না।
সিবিআইও তো পারলো না।
আর যদি সিপিএম হয় তাকেও অ্যারেস্ট করতে হবে। আর আপনি বনগাঁর কথা বললেন, এই বনগাঁর কিন্তু সতরঞ্জন সম্পর্ক কিনা বেরিয়ে আসবে আমি ঠিক বলতে পারবো না। আর আমার কথা হলো যে যারা চাকরি বিক্রি কেনার জন্য টাকা দিয়েছেন তারা অপরাধ করেছেন, কিন্তু তার থেকেও বড় এই যে চাকরি বিক্রি নিয়ে যারা এত বড় চক্র চালালো সেটা আরো বড় অপরাধী।
হ্যাঁ, কিন্তু সব অপরাধের মধ্যে ওদের ওদের তো কোনো অপরাধ ছিল না।
আমার
চিন্ময়দের জীবনটা তো অন্ধকার হয়ে গেল।
একদম আমি এই পয়েন্টটাই আসছি, খুব কারেক্টলি আমাকে ধরিয়ে দিয়েছেন। এসএসসি এবং তার সরকারের সব দুর্নীতি এবং তার অযোগ্যতার দায় নিতে হচ্ছে এই যোগ্য শিক্ষকদের।